আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশে হামজা চৌধুরী চলে আসছেন, তাকে নিয়ে ব্যাপক নিউজ এবং মানুষ কিন্তু তাকে নিয়ে অনেক আগ্রহ দেখাচ্ছে। একই সঙ্গে ভারতের মিডিয়া কিন্তু হামজা চৌধুরীকে নিয়ে নিউজ করা শুরু করেছে। ইংলিশ প্রিমিয়ার লিগে খেলা হামজা চৌধুরী খেলবেন বাংলাদেশের, তো এটা বাংলাদেশের মানুষের কাছে একটা নতুন ফুটবলের জাগরণ হিসেবে কাজ করছে। একই সঙ্গে প্রতিবেশী দেশগুলো বিভিন্ন অ্যাঙ্গেল থেকেও দেখা শুরু করছে, আরে হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগে খেলছে, সে বাংলাদেশ খেলবে, এটা অত্যন্ত মানে কি বলবো, অবশ্যই বাংলাদেশের জন্য ভালো এবং এটা নিয়ে নিউজ হওয়াটা খুব স্বাভাবিক। এএফসি এশিয়ান কাপে ভারতে খেলা হবে, মেঘালয় রাজ্যের শিলংয়ে। সেখানে মেবি আজ বা কালই হামজা চৌধুরী চলে যাবেন, সেখানে গিয়ে প্র্যাকটিস করবেন, অনুশীলন করবেন। পঁচিশে মার্চ সন্ধ্যা সাতটা ত্রিশ মিনিটে খেলা আছে। তো হামজা চৌধুরী যেহেতু ভারত যাচ্ছেন, ভারতের সাথে খেলবেন, বাংলাদেশের হয়ে খেলবেন, তো সেখানে ভারতের মিডিয়া নিউজ করাটা খুব স্বাভাবিক একটা বিষয়। এবং তার মতো একজন প্লেয়ার ইংলিশ প্রিমিয়ার লিগে যিনি খেলেছেন, তিনি বাংলাদেশের হয়ে খেলবেন, বাংলাদেশ টাইগার্সের হয়ে, তো এটা নিয়ে নিউজ হওয়াটা খুবই স্বাভাবিক। হামজা কি পারবে বাংলাদেশের ফুটবলকে অগ্রগতি এনে দিতে পারে? হামজা হামজার শুধু একার পক্ষে কিন্তু এই জিনিসটা সহজ না, আরো যারা ফুটবলার আছে তাদের স্কিল নিয়ে কাজ করতে হবে, হামজাকে সহযোগিতা করতে হবে। একজন ফুটবলার কিন্তু প্রথম থেকে দৌড়ে শেষ পর্যন্ত গোল করতে পারবে না। তো হামজার জন্য শুভকামনা। বাংলাদেশের খেলাধুলার যে জগৎটা আছে, football, ক্রিকেট, সবকিছুই এগিয়ে যাক। আর এখানে সুপারস্টার এই যে ভাগাভাগি, এগুলো আসলে করার কোনো প্রয়োজন দেখি না।